আসসালামু আলাইকুম। গ্রামীণ চেক কম বেশি সবার পরিচিত। এত সুন্দর এই ড্রেসটা, মানে এটার ফ্যাব্রিক্স হাতে ধরার পরে বুঝতে পারবেন যে কতটা সুন্দর এবং কোয়ালিটিফুল একটা ড্রেস। আমার মনে হয় না যে বাংলাদেশে এর থেকে বেটার এই গ্রামীণ চেকের এই কটন ড্রেসের উপর এর থেকে বেটার আর কোনো কোয়ালিটিফুল ড্রেস হয়ে থাকে। আসলে আমি যে ড্রেসটার কথা বলতেছি, এটা হাত দিয়ে ধরার পরে বুঝবেন যে বাংলাদেশে গ্রামীণ এই চেকের এই কটন ড্রেসটা, এটা হচ্ছে অরিজিনাল সুতি কাপড়ের এই ড্রেসটা আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র ৫০০ টাকায়। খুবই লিমিটেড স্টকের এই প্রোডাক্টগুলো আমাদের কাছে আছে। পিওর কটনের গ্রামীণ চেক মাত্র ৫০০ টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর এই ড্রেসটা। এটা হচ্ছে এটা গলার ডিজাইনটা মাশাআল্লাহ অনেক সুন্দর, অ্যাপ্লিক করা এত সুন্দর এই ড্রেসটা পিওর কটনের মধ্যে। আর এটা হচ্ছে এটার প্যান্টের কাপড়। এখানে যে আপনারা এক্সট্রা একটা ডিজাইন দেখতে পারতেছেন, গলার যে ডিজাইনটা দেখতে পারতেছেন, এইটার মধ্যে ডিজাইন করে দেওয়া এইটার প্যান্টের কাপড়টা মাশাআল্লাহ। আর এইটা হচ্ছে এটার দোপাট্টা। এত সুন্দর একটা ড্রেস, আমার মনে হয় না যে বাংলাদেশে গ্রামীণ চেকের মধ্যে অরিজিনাল এই ফ্যাব্রিক্সের ড্রেস আর কোথাও পাবেন। ৫.৫ হাত লম্বা এই ওড়নাটা, ওরে মাশাআল্লাহ, বিশাল বড় এই দোপাট্টাটা। যারা এত সুন্দর এই ড্রেসটা নিতে চাচ্ছেন দ্রুত করে স্ক্রিনশট নিয়ে অর্ডারটা কনফার্ম করে নেন। এইটার মধ্যে এত সুন্দর সুন্দর কালারগুলো চমৎকার একটা কালার। আমি কালারগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে কত সুন্দর সুন্দর কালার। মাত্র ৫০০ টাকায় পাচ্ছেন এত সুন্দর এই ড্রেসগুলো। Wow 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 wow, মাশাআল্লাহ। এটা ডিজাইনটাও কিন্তু টোটালি আলাদা। এটা গলার ডিজাইনটা দেখেন তো কত সুন্দর, মাশাআল্লাহ, মানে গ্রাম বাংলার কথা মনে পড়ে যাচ্ছে এত সুন্দর এই ডিজাইনটা দেখার পরে। এই ড্রেসটা অনেক কালচারের একটা ড্রেস। এটা হচ্ছে এটা প্যান্ট, মানে এত পরিমাণে সফট, আপনি হাত দিয়ে ধরার পরে বুঝতে পারবেন। আমি বলবো এই প্রোডাক্টগুলো আপনারা অর্ডার করার পরে তারপরে বুঝতে পারবেন যে আমাদের কাছে কত সুন্দর এই প্রোডাক্টগুলো। ওয়াও, এটা কিন্তু একটা দোপাট্টা, পুরো ৫.৫ হাত লম্বা একটা দোপাট্টা। তিনটা কালার পেয়ে যাচ্ছেন। গ্রাম বাংলার ঐতিহ্যকে ধরার জন্য এখনও কিন্তু আমরা Cloth Zone BD আপনাদেরকে 100% সহায়তা করবো। মাত্র ৫০০ টাকায় এত সুন্দর এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন।